আপনার খামারের জন্য যেমন গরু নির্বাচন করা খুবই জরুরি, তেমনি আপনার খামারের জন্য কিন্তু ঘাস নির্বাচন করাও জরুরি। কারণ আপনি যদি ভালো মানের ঘাস না লাগান, আপনার গরু পালন করতে পারবেন না। একটা খামারে যদি আপনি ভালো মানের গরু উঠাইতে না পারেন, তাহলে আপনার ওই খামার কিন্তু টিকাইতে অনেক কষ্ট হয়ে যাবে। আপনার গাভী যদি ভালো না হয়, গাভী যদি সঠিক না হয়, গাভী যদি ভালো মানের দুধের গাভী না হয়, তাহলে কিন্তু আপনার ওই খামার টিকানো যায় না। তেমনি আপনি যদি ভালো মানের ঘাস নির্বাচন না করতে পারেন, তাহলে কিন্তু আপনার খামার টিকাইতে পারবেন না। কারণ এমন এমন ঘাস আছে যে ঘাসগুলো আপনার দেখা যাচ্ছে যখন বৃষ্টি থাকে না খুব ভালো হয়, আবার যখন বৃষ্টি থাকে তখন ওই ঘাসগুলো হয় না, তখন কিন্তু আপনি খামার নিয়ে খুব বিপদে পড়ে যাবেন। সেক্ষেত্রে আমিও এরকম বিপদে পড়ছিলাম। অনেক অনেক জায়গা, অনেক অনেক সোশ্যাল মিডিয়ায় আমি অনেক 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 ভিডিও দেখে স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করছিলাম। বৃষ্টির সময় আসলে এমন অবস্থা হইলো যে স্মার্ট নেপিয়ার ঘাস আর হয় না, তো গাভী নিয়ে খুব বিপদে পড়ে গেছিলাম। তো পরবর্তীতে আমি এই যে লাল পাকচুং অস্ট্রেলিয়ান নেপিয়ার এইটা যখন রোপণ করলাম, এটা অনেক সময় উপযোগী ঘাস, যে কোনো সময় ভালো হয়, বৃষ্টি হোক বৃষ্টি না থাক সবসময়ই ভালো হয়। তো যখন আপনি ঘাস নির্বাচন করবেন, অবশ্যই আপনি ভালো জাত দেখে ঘাস নির্বাচন করবেন। কারণ আপনি যদি ভালো জাতের ঘাস না লাগাইতে পারেন, আপনার গাভীকে কিন্তু আপনি খাওয়াইতে পারবেন না।